ECR পেশায় দক্ষতা অর্জন করুন, পরিবেশগত নিরাপত্তায় নেতৃত্ব দিন। প্রিয় দর্শক, আপনি কি পরিবেশের প্রতি দায়িত্বশীল হতে চান অথবা ECR হিসেবে ক্যারিয়ার গড়তে ইচ্ছুক? তাহলে MACT এর ECR certification course Basic Knowledge of ECR Job Responsibilities প্রশিক্ষণ কোর্সটিতে অংশগ্রহণ করা হবে আপনার জন্য একটি সঠিক পদক্ষেপ। এই কোর্সটি চলবে 2 মাসব্যাপী। এই কোর্সটিতে সর্বমোট 20টি সেশন থাকবে। ক্লাসগুলো অনলাইনে অনুষ্ঠিত হবে এবং প্রতিটি ক্লাসের সময় থাকবে 2 ঘন্টা। কোর্সটি আপনাকে ECR এর ভূমিকা এবং দায়িত্ব সম্পর্কে গভীর জ্ঞান এবং দক্ষতা প্রদান করার জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। এই কোর্সে আপনি শিখবেন কিভাবে এনভায়রনমেন্টাল ল অ্যান্ড রুলস মেনে চলতে হয়, health and safety management system কিভাবে কার্যকরী করতে হয় এবং সাস্টেইনেবল প্র্যাকটিসেস যেমন GOTS, OCS, GRS, RCS সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে হয়। এছাড়াও আপনি GHG and carbon footprint পরিমাপের কৌশল, compliance standards with environment and chemical management সিস্টেমের আধুনিক প্রণালী সম্পর্কে জ্ঞান অর্জন করবেন। কোর্সের অন্যান্য গুরুত্বপূর্ণ অংশগুলোর মধ্যে রয়েছে HIG, JDHC, RSL and MRSL মানদণ্ডের ব্যবহার এবং এনার্জি ম্যানেজমেন্ট যেমন ওয়াটার, ইলেকট্রিসিটি, গ্যাস ইত্যাদি এর সঠিক ব্যবস্থাপনা, waste management, environmental risk assessment এবং এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট EIA ও এনভায়রনমেন্টাল ম্যানেজমেন্ট প্ল্যান EMP সম্পর্কিত বিষয়গুলো বিস্তারিত আলোচনা করা হবে। এই কোর্সের শেষে একটি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সবশেষে একটি সার্টিফিকেশন প্রদান অনুষ্ঠানও অন্তর্ভুক্ত করা রয়েছে। এই কোর্সের যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। আমাদের সঙ্গে যোগাযোগের নম্বরটি হচ্ছে 01602381525 অথবা স্ক্রিনে দেখানো ইমেল অ্যাড্রেসটিতে ইমেল করতে পারেন। MACT একটি বিশ্বস্ত কনসালটেন্সি এবং অডিট ফার্ম যা দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের এনভায়রনমেন্টাল সার্ভিসেস এবং ট্রেনিং প্রোভাইড করে আসছে। আমাদের কোর্সে অংশগ্রহণ করে আপনি আপনার দক্ষতা বাড়ানোর পাশাপাশি পরিবেশের সুরক্ষায় উল্লেখযোগ্য অবদান রাখতে সক্ষম হবেন। তাই দেরি না করে আসুন, আমাদের সাথে যোগ দিন এবং ECR হিসেবে আপনার ক্যারিয়ারের নতুন মাত্রা যোগ করুন। ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য MACTর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই ধন্যবাদ এবং একটি সাস্টেইনেবল ভবিষ্যতের জন্য অনেক অনেক শুভকামনা। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে দেরি না করে এখনই করে ফেলুন।